আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ guljar Hossain, আমি আন্তাব এগ্রো কোম্পানিতে মার্কেটিং অফিসার হিসেবে কর্মরত আছি। তো আজকে মৌসুমি ট্রেডার্স এর পাতাকপি কিংবা ফুলকপি জমি ভিজিট করার জন্য আসলাম। ভিজিট করে আসে দেখলাম এই সবুজ ব্যবহার করছে এই জমিতে। তো ওনার সবুজ যে ব্যবহার করছে, সবুজ ব্যবহার করার ক্ষেত্রে একের গাছ সবুজ সতেজ আছে। ডিলার ভাই কিন্তু অনেক খুশি। ডিলার ভাই আমার সাথে আসতে পারে নাই, কিন্তু ডিলার ভাই বললো যে আমি সারের সাথে মিক্স করে এই সবুজ দিয়েছি ফুলকপিতে আর পাতাকপিতে। এই পাতাকপি কিংবা ফুলকপিতে সবুজ ব্যবহার করে সে অনেক খুশি, রেজাল্ট ভালো পাইছে। তার জন্য আমি এই ক্ষেতটা নিজের চোখে দেখতে আসলাম যে সবুজ ব্যবহার করা ক্ষেত কেমন, দেখে আসি। তো নামলা এই পাতাকপি ফুলকপিতে সবুজ ব্যবহার করে যাদের অবশ্যই আপনার পাতাকপি কিংবা ফুলকপি ক্ষেত আছে, আরও অন্যান্য যেগুলো ক্ষেত আছে, সব ক্ষেতে আপনারা সার যদি দেন, সারের সাথে মিক্স করে যদি আপনারা সবুজটা বিঘা হারেও 1 লিটার হারে যদি দিতে পারেন, তাহলে এই আপনারা দ্রুত গতিতে রেজাল্টটা পাবেন। তো এই ফুলকপি দেখে আমি অনেক খুশি, তার জন্য দেখতে আসলাম। তো আমিও দেখার পর অনেক খুশি হলাম এই সবুজ ব্যবহারকৃত ফুলকপি কিংবা পাতাকপি। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।